ওলামার বিরুদ্ধে যারা মুখ তুলে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে যারা মুখ তুলবে কথা বলবে, তাদেরকে কঠিন শাস্তি দেওয়ার জন্য, কঠিন হাতে প্রতিহত করার জন্য, আগামী সম্মেলনকে সফল করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ দেশে আর কোন সন্ত্রাসী চাঁদাবাজদের আস্তানা আমরা রাখতে চাই না। We want justice বলে আমাদের ছাত্র ছাত্রী ছেলেমেয়েরা যেভাবে মাঠে নেমেছিল, ভারসাম্যপূর্ণ এবং সম্পূর্ণ নীতি নৈতিকতা পূর্ণ একটি সমাজ যাতে কায়েম হয়। ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, আল্লাহ তাআলা বলেই দিলেন ব্যালেন্স, ভারসাম্য এবং ইনসাফ কায়েম করো, এটি তাকওয়ার কাছাকাছি। অতএব আমরা মুত্তাকি হতে চাই, দেশকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, অপরাধ মুক্ত, মাদক মুক্ত সমাজ গঠনে, আদর্শিক মানবিক সমাজ গঠনে আলেম ওলামা পীর মাশায়েখ মার্কাজ দরবার ছেড়ে মাঠে নেমেছে। এ দেশে কোরআন বিরোধী আইন আর কোনোদিন পাশ করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
অত্র এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত তাওহীদি জনতা, আপনারা অবশ্যই ইতোমধ্যে অবগত হয়েছেন, আগামী 19শে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী ময়দানে ঐতিহাসিক একটি সমাবেশ হবে। এই সমাবেশে সারা দেশ থেকে তাওহীদি জনতা, দেশপ্রেমিক জনতা তারা চলে আসবেন ইনশাআল্লাহ। এই সমাবেশকে বাংলাদেশের স্মরণকালের ইতিহাসের সবচাইতে বড় সমাবেশ হিসাবে আমরা দেখতে চাই। আমরা সবাই এই সমাবেশকে স্মরণকালের সবচাইতে বড় সমাবেশ হিসাবে দেখতে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি। বাংলাদেশ এই 54 বছর পর্যন্ত বিভিন্ন ধোকায় পর্যবসিত হয়েছে। সবাই এসেছেন, বিভিন্ন আশা দিয়েছেন, মূলা ঝুলিয়েছেন, দেশটা খেয়ে দিয়ে তছনছ করে মামু বাড়ি পালিয়ে গেছেন। সবাই এইভাবে পালিয়ে গিয়ে দেশটাকে ফোকলা করে ছেড়ে দিয়েছে। আমরা আর এই ধোকায় পড়তে চাই না। এই জন্য আমরা দেশের আপামর জনগণকে নিয়ে এবারে আমরা এর আসল অবস্থা দেখতে চাই। সব দল দেখা শেষ, এবারে রয়েছে জামাত ইসলামী বাংলাদেশ। জামাত ইসলামী বাংলাদেশ দেশ গড়ার কাজ শুরু করেছে স্বাধীনতার পর থেকেই। অনেক জনগণের দেশ গড়ার জন্য চাকরির জন্য, কর্মসংস্থানের জন্য, হালাল রুজি কামাইয়ের জন্য কোন সেক্টরে জামাত ইসলামী কাজ করে নাই। কিন্তু আমরা দেখব এই দেশের যত বড় দলগুলো ক্ষমতায় গিয়েছে, তারা রাষ্ট্রের জন্য কিছু করছে আর না করছে, নিজেদের বাড়িঘর ঠিকই বিদেশে করতে পেরেছে, বেগম পাড়া তৈরি করতে পেরেছে। আমরা আর কোনো সুযোগ দিতে চাই না। 19 তারিখে আমরা ইনশাল্লাহ দেখিয়ে দেব। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সুতরাং আগামী 19শে জুলাই আমাদের ঐতিহাসিক এই জাতীয় সমাবেশকে সফল করার জন্যে ঢাকা মহানগরীর সর্বস্তরের আইম্মা মাসাজিদ উলামায়ে কেরামদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই দরে দরে আগামী 19শে জুলাইয়ের মহাসমাবেশকে আপনারা সফল করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ওলামায়ে কেরাম, আমরা বলতে চাই, গত 24শে জুলাই বাংলাদেশে যদি বিপ্লব হয়ে থাকে, আগামী 19শে জুলাই বাংলাদেশে মহা বিপ্লবের সূচনা হবে ইনশাআল্লাহ। গত 24শে জুলাই যদি অভ্যুত্থান হয়ে থাকে, আগামী 19শে জুলাই বাংলাদেশে মহা অভ্যুত্থানের সূচনা হবে ইনশাআল্লাহ। আগামী 19শে জুলাইয়ের সমাবেশ হবে ইসলামের সমাবেশের সূচনা। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট আলেমে দ্বীন, মিসবাহুল উলুম কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ, মতিঝিল জোন ওলামা বিভাগের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন উস্তাজুল আসাতিজা জনাব মাওলানা আনম হেলাল উদ্দিন হাফিজাউল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত আগামী 19 তারিখের জাতীয় মহাসমাবেশের প্রস্তুতি লক্ষ্যে আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগরী দক্ষিণের ওলামা বিভাগের সম্মানিত সভাপতি জনাব মৌলানা মোশাররফ হোসাইন সহ অত্র এলাকার এই অঞ্চলের ওলামায়ে কেরাম। আমি সংক্ষিপ্ত কথা বলতে চাই। ৭১ সালে দেশ স্বাধীন হওয়ার পরে আজ পর্যন্ত যারাই ক্ষমতায় ছিলেন তারা দেশ এবং জাতির কোনো প্রত্যাশাই পূরণ করতে পারেন নাই এবং দেশ এবং জাতি বারবার তারা তাকিয়েছিল চাতক পাখির মতো যে এই দল ক্ষমতায় গেছে, দেশের কল্যাণ হয় নাই, রাষ্ট্রকে ভঙ্গুর করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, চিকিৎসা ব্যবস্থাকে ধ্বংস করেছে। কাজেই আমরা পরিবর্তন করে আরেকটি দলকে ক্ষমতায় দিলাম, তারও দীর্ঘ অনেক দিন ক্ষমতায় থাকলো, বারবার ক্ষমতার পালা চলছে, কিন্তু জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, দেশের নিরাপত্তা, জনগণের নিরাপত্তা প্রতিষ্ঠিত হয় না। তাই 24শে এসে ছাত্র জনতা মিলে গণ অভ্যুত্থান করে ফ্যাসিস্ট এবং দোসরকে এই দেশ থেকে বিতাড়িত করে। কিন্তু আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, এরপরও একটি দল আজকে জনগণের সেই ভোটের অধিকার সুনিশ্চিত করার জন্য যে কাজগুলি প্রয়োজন, লেভেল প্লেইং ফিল্ড তারা তৈরি করতে দিচ্ছে না, তারা পদে পদে বাধা দিচ্ছে। তারা চাচ্ছে না পিআর পদ্ধতিতে নির্বাচন, তারা বর্জন করতে চায়, কারণ তারা জানে জনগণ তাদেরকে বর্জন করবে। পিআর পদ্ধতি নির্বাচন হলে তারা জনগণের কাছে গৃহীত হবে না। এইভাবে আপনার বিচার 24-এ যারা গণহত্যা করেছিল তাদের বিচার হওয়া প্রয়োজন, তারা সেটাকেও গুরুত্ব দিচ্ছে না। এভাবে একটি দল বাংলাদেশের ভবিষ্যৎকে আবারও অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। অতীতে যারা ছিল তারা কেউ আপনার বাংলাদেশের জনগণের প্রত্যাশা পূরণ করে নাই। অতএব আপনার বর্তমানে বাংলাদেশের জনতা চাচ্ছে যে নতুন কিছু হোক। আমরা সব দল দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ এবার বাংলাদেশের আপনার লোকজন জামাত ইসলামীকে দেখতে চায়। সেই আয়োজন উপলক্ষে আগামী 19 তারিখ আপনার জাতীয় মহাসমাবেশ উপলক্ষে আমি এ ঢাকাবাসী সবাইকে আমন্ত্রণ জানাবো, আপনারা সবাই সেখানে উপস্থিত হবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এবং আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের আলেম সমাজ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ৭টি দফা দিয়েছে, গণহত্যার বিচার, প্রয়োজনীয় সংস্কার এবং প্রবাসীদের ভোট অধিকার নিশ্চিতকরণ সহ ৭টি দফা, এই দফা যদি পরিপূর্ণ না হয়, বাস্তবায়ন না হয়, বাংলাদেশের আলেম সমাজ মনে করে তাহলে এদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। সর্বশেষ আগামী ১৯ জুলাই এই আমরা ওলামা বিভাগের পক্ষ থেকে দেশ, জাতি এবং সকল মসজিদ, মাদ্রাসা, ইমাম, খতিব, মাদ্রাসা সমস্ত তলবে আলেম এবং শিক্ষকদেরকে ১৯ জুলাই এই মহাসমাবেশে যোগদান করার জন্য উদারত আহ্বান জানাচ্ছি। আল্লাহ আমাদের সকলকে রহম করুন এবং আমাদের এই মহাসমাবেশকে, মহাসম্মেলনকে আমাদেরকে আল্লাহ কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।